আছে আমাদের। বসেন ভাই বসেন। আলহামদুলিল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال الله تبارك وتعالى في موضع آخر: مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله ওয়াসিউন আলীম। নারায়ে তাকবীর, জোরে জোরে লিল্লাহি তাকবীর। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পর করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, পড়ে রবে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি কর ভারী, সময় তো আর নাই। মরণ পাখি দিলে রে ডাকা, যেতে হবে ভাই। খাঁচা ছেড়ে দিবে উড়ানা, খাঁচা ছেড়ে দিবে উড়ান, কেমনে ধরে রাখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
দুনিয়ারি রং তামাশাই, দুনিয়ারি রং তামাশাই আছো তুমি মেতে, এ দুনিয়া ছাড়িতে হবে পরপার যেতে। জান্নাত জাহান্নামের কথা ভুলে গেলে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। চাঁদ না বদলা, চাঁদ না বদলা, सूरज না বদলা, না বদলা কোরআন, कैसा बदल गया মুসলমান। শ্রদ্ধেয় আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, পর্দার অন্তরালে
আমাদের হ্যান্ডবিল আপনারা দেখেছেন, আমাদের বিধায়ক পলাশীপাড়ার সম্মানীয় বিধায়ক ডক্টর মানিক ভট্টাচার্য মহাশয় আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। অনেক অনুরোধ করছি আপনি পেজে আসুন।
তারপরে পরে আমাদের বলে তখন হামদোসানাটা পাঠ করতেই হয়। ওই হামদোসানা তো পাঠ করতে গেলে হয়তো পাঁচ মিনিট সময় লেগে যায়। আমরাও মনে মনে ভাবি এই পাঁচটা মিনিট হামদোসানা না করে অন্য কোনো কথা বললেও তো হতো। আপনারা অনেক সময় তো মনে মনে ভাবেন এত লম্বা লম্বা সব খুতবা পড়ে বল আসমানের উপরে যায় না। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। সেই জন্য আমাদেরকে আল্লাহর প্রশংসা, আল্লাহর হামদোসানা, গুণগান আমাদেরকে করতেই হয়। যা আর একটা প্রতিষ্ঠান চালাতে গেলে বোকা বিদ্যা হলে চলবে না, এক তো চালাক চতুরের দরকার, বিচক্ষণের দরকার। আর একটা গত বছর তো হয়েছিল সাতাশ কুইন্টাল। আমার আট নম্বর একটা ক্যাসেট আছে, ওই ক্যাসেটে সাতাশ কুইন্টালের নাম আছে। গির্দাপুরে সাতাশ কুইন্টাল চাল রান্না হয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের প্রধান আকর্ষণ।
আসসালামু আলাইকুম। আজকে গিরিধারপুরে গিরিধারপুর ইসলামিয়া কোরআনের কথা, ধর্মের কথা তারা আজকে শুনবে। এতগুলো গ্রাম, খুব রাস্তা আমাদের ভাইরা আছে যারা জীবিকা নির্বাহ করে। তো এই গিরিধারপুর গ্রাম থেকে আমাদের বাবুতলা, যেটাকে কেয়াভাটা, আমাদের মাদ্রাসায় একটি সজলধারা প্রকল্পের প্রয়োজন, বাচ্চাদের পানীয় জলের ব্যবস্থার জন্য যদি কোথাও কোনো কিছু করতে পারি, সেটার জন্যই আমি এখানে ছুটে এসেছি আপনাদের কাছে এই ধর্মের কথা শুনতে।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন কত সুন্দর কথা আপনাদের সামনে বললেন, বিচার করলেন এটার ব্যবস্থা আমি করব যথেষ্ট, এবং বিদ্যুতের ব্যবস্থা, লেখাপড়ার জন্য বিদ্যুতের দরকার। তো ভাইয়ের আমার বলছিলাম, মহান আল্লাহ বসে পড়েছে, আপনারাও প্যান্ডেলের তলাতে বসে পড়েছেন, সত্যি আপনারা ভাগ্যবান। সেদিন আমি বান্দাখোলায় বলেছিলাম এটা রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাতে থাকবেন। রিয়াজুল জান্নাতে থাকলে আল্লাহর মুকাররবিন ফেরেশতা, আল্লাহর কাছে থাকা ফেরেশতা, এই প্যান্ডেল কত মূল্যবান এই সভা। আর দুর্ভাগ্য ওদের যারা এখনো আসেনি, আরে এসেও যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, প্যান্ডেলের তলায় বসেনি, সত্যি দুর্ভাগ্য তাদের। আমার মতো পাপী দুনিয়াতে নাই, আমার মতো পাপী মনে হয় দুনিয়াতে নাই। আমার দুনিয়াতে এমন কোনো পাপ নাই যেই পাপ আমি করি নাই। যত রকমের পাপ আছে সব পাপ আমার করে ফেলেছি, আমি সব পাপে গ্রেফতার। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট ছিলেন সন্তুষ্ট হয়ে যাবে, আমি জাহান্নামী হয়ে গেছি, আমি জান্নাতি হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ বলেন আমার জন্য কি কাজ করতে হবে? নবী নিস্তব্ধ হয়ে গেলেন, কোনো কথা বললেন না। হাত্তা নাজালা জিবরাইল, ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম নাযিল হলেন কোরআন শরীফের একটি আয়াত নিয়ে। আয়াতটি হলো, ইন সারা জীবনে যত পাপ করেছেন এই পাপগুলোকে একদিকে রাখেন, এবার আপনি নেকি করতে শুরু করেন, নেকি করতে শুরু করেন। আপনার মন বলবে, যেই দিন আপনার মন বলবে আমার জীবনের পাপ চাইতে এবার নেকি বেশি হয়ে গেছে, সেই সব পাপ তোরা, সেই সব পাপ তোরা নাহি মিটাইবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন এদের দুইজনকে দুটোই কাজ দিয়েছেন। একজনের নাম হলো কিরামিন আর একজনের নাম হলো কামিন। ছাড়া অন্য কাউকে যদি হাজির নাজির জানা যায়, মুসলমানের জন্য এটা শিরিক হয়ে যাবে, মুসলমানের জন্য এটা শিরিক হয়ে যাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনারা জানেন পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন না, আমাদের জন্য কিছু আইন ও বিধি বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই আইন মোতাবেক বিধি বিধানের মান মোতাবেক এই আল্লাহ রাব্বুল আলামিনের হক, যেটাকে বলা হয় হুকুকুল্লাহর সঙ্গে সঙ্গে হুকুকুল ইবাদের দরকার। হুকুকুল ইবাদ ছাড়া হুকুকুল্লাহর কোনো মূল্য নাই। ইসলাম দরদি ভাইয়ের আমার, হুকুকুল্লাহ মানে আল্লাহর হক, আর হুকুকুল ইবাদ মানে বান্দার হক। বান্দার হক বলতে গেলে, বান্দা বলতে গেলে বাবা মা, বান্দা বলতে গেলে সন্তান সন্ততি, বান্দা বলতে গেলে স্বামী স্ত্রী, বান্দা বলতে গেলে পাড়া পাড়া পড়বেশি পড়েশি, বান্দা বলতে গেলে ভাই বেরাদার বোন, বান্দা বলতে গেলে ফকির মিসকিন, বান্দা বলতে গেলে ইয়েতিম বেওয়া, বান্দা বলতে গেলে আড়ি দুখনি, বান্দা বলতে গেলে অসহায় ঋণগ্রস্ত ব্যক্তি যারা, এরা হলো সমস্ত মানুষ। এই মানুষের মধ্যে এদেরকে বলা হয় ফি সাবিলিল্লাহ। ইসলাম দরদি ভাইয়ের আমার, এতগুলো মানুষ আপনারা এখানে আছেন, সবাই তো ধনী নয়, সবাই তো মালদার নয়, সবাই ধনী নয়। একটু পরেই কালেকশন আমি শুরু করব, দেখবেন কেউ দিবে পঞ্চাশ হাজার টাকা, আবার কেউ দিবে তিরিশ হাজার টাকা, কেউ দিবে কুড়ি হাজার, কেউ দশ হাজার, কেউ দিবে পাঁচ হাজার টাকা, আবার এর ভিতরে কেউ দিবে আবার দশ টাকা, মাত্র দশটা টাকা। এই দশটা টাকা দিতে গিয়েই তার জন্য জান ফেটে যাবে। মনে মনে ভাববে এই দশটা টাকা যদি থাকতো তাহলে কালকে এক কেজি লবণ কিনা হতো। ইসলাম দরদি ভাইয়ের আমার, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, এক একজনকে এক এক রকম করে বানিয়েছেন। ওই নিরঞ্জন নিষ্ঠা বানে সৃষ্টি করিলেন, ওই নিরঞ্জন নিষ্ঠা বানে সৃষ্টি করিলেন, মানুষ ভাব তাই দিলে। ও গো এক নেহারে কি ভাবে দে ত্রি জগতে হাট বসালে, মানুষ ভাব তাই দিলে। ইসলাম দরদি ভাইয়ের আমার, সময় এলে মানুষের প্রচার হয়, সময় হলে মানুষের প্রমাণ হয়, অসময় মানুষকে বুঝতে পারা যায় না। পুকুরে কত মাছ আছে জানা যায় না, যখন জাল নামানো যায় তখনই বুঝতে পারা যায় পুকুরে মাছ কতগুলো আছে। ইসলাম দরদি ভাইরা আমার, আপনারা তো শুনলেন না, কালকে দেখেন আমাদের যেই বাবরি মসজিদের উদ্বোধনী হয়ে গেল, আপনাদের কিছু বলতে হবে না। আমি যা জানি তার চাইতে অনেক গুণে বেশি আপনারা জানেন, আমি যা শুনেছি তার চাইতে অনেক গুণে বেশি শুনেছেন, আমি যা দেখেছি তার চাইতে আপনারা অনেক গুণে বেশি দেখেছেন। অতএব আরে ওগুলো দেওয়ার জন্য ঈমান চাই, খালি নামাজ পড়লেই তো হবে না। আপনাকে আগেই বলেছি শুধু হুকুকুল্লাহ, আল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দার হক, বান্দার হুকুকুল ইবাদ ইবাদুল্লাহ, হুকুকুল ইবাদ আলা ইবাদিল্লাহ। প্রতিবেশীর হক আপনার উপরে, আত্মীয় স্বজন ভাই বেরাদারের হক ভাই বেরাদারের উপরে, বন্ধু বান্ধব হলেন মুসলমান, সেই লোকটি হলো মুসলমান। কোন মুসলমান কোন মুসলমান যে বিপদে পড়ে যদি তাকে ডাক দেয়, ভাই এখানে এসো, আমি অসহায়, আমার হাতটা ধরো, আমি ডুবতেছি। আমার কোন লোক যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, দেখতে গিয়ে ওর পাশে বসে, হাদিসে লেখা আছে তুমি যাও, তার গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করবে এবং এক শ্রেণীর ফেরেশতা তার দরজা তার সামনে ওর মরার কথা বলিও না। আপনি বুঝে নিয়েছেন ওর চোখ উপর দিকে উঠে পড়েছে, আর করবেন না। আপনাকে যে রোগ দেওয়া হয়েছে, আপনি যে রুগী, এইরকম রুগী হাজার হাজার ভালো হয়ে গেছে। তারাও মনে মনে বলছিল আমি বোধহয় বাঁচব না, মরে যাব, কিন্তু তারা আজকে দেখ আরো হাঁটফুট করবে। সেই জন্য রাসূল বলছেন খবরদার, ও মৃত্যুর কথা ওকে বলো না, ওকে সাহস দাও, ওকে সাহস দাও।
আসসালামু আলাইকুম। প্যান্ডেলওয়ালা ভাই, যদি চট থাকে তো মেয়েদের কাছে চট পিছিয়ে দেবেন, কারণ ওখানে অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, বসা জায়গা পাচ্ছে না।
সভা কত ধৈর্য সহ্যের সঙ্গে আপনারা ডিসিপ্লিন বজায় রেখে বসে আছেন। সত্যি অনেক জায়গাতে আমরা প্রোগ্রাম করি, এইরকম কিন্তু পাওয়া যায় না, এত ডিসিপ্লিন সহকারে মানে শ্রোতা পাওয়া যায় না। ধন্যবাদ জানাই আপনাদের, আন্তরিক ধন্যবাদ। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বুঝতে পারলেন না, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা দিলেন, আল্লাহ নবী বর্ণনা দিলেন, তোমরা রোগীর কাছে বসে তার ভালো কথাটা বলো। এরা মুখে জমজমের পানি দিচ্ছে, আবু জমজম আমার বাবাকে জন্ডিস হয়েছে। আমি বললাম আজিজ ভাই উঠো বসো, নাম বলে দিলাম, যা এখানে একটু গরম পানি নিয়ে এসে একটু গরম পানি খাইয়ে ওকে ঝাড়তে লাগলাম। আমি একটু জানি দরদি ভাইয়ের আমার, তাই মানুষের মুখের বল, মানুষের না, তোমরা নৈরাশ হইয়া যাইও না। আমি তো আরশে মোল্লাকায় আছি, আমি তো আরশে বাড়ির উপরে আছি, আমি হলাম মহান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে তুমি বঞ্চিত হইয়া যাইও না। বেশি বেশি করে তোমরা নেকি সঞ্চয় করো, সালাত আদায় করো, নামাজ আদায় করো। তোমরা মেয়েরা কিন্তু সাবাস, অনেক মেয়েরা আমাদের ফোন করে এবং বলে, মৌলানা চাইতে মানুষ এখন খুব চৌকান্না, এখন মানুষ আল্লাহর দিকে এগিয়ে এসেছে, মানুষ দিন বুঝেছে, মানুষ ধর্ম বুঝেছে। সামনে বাবা চলে গেল, মেয়ে চলে গেল, জামাই বাবু অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে দোয়া খের দান নেব। মোটা দানের জন্য আল্লাহ রাসূল বুখারী শরীফে একটা হাদিস বর্ণনা দিয়েছেন। কি বলেছেন? তোমাদের জীবনের একটা ফাঁড়ি তোমাদের সামনে আসতে পারে, পাঁচ বছর পারবে না, তোমার উপকার করতে পারবে না। সেই সময়তে মোটা অঙ্কের আপনার ইনকামের পয়সা হতে, ঠিকাদারি পয়সা হতে, বলেন একটা দান পঞ্চাশ হাজার টাকা মোটা দান। আপনি নিয়ত করলেন যে আল্লাহ জীবন সে কথা আল্লাহ নবী বলছেন। বনি ইসরায়েলের জামানায় তিনজন লোক সফরের উদ্দেশ্যে বাড়ি থেকে টিকতে পারে না। তিনজনের মধ্যে একজন বলে, সামনে যে পাহাড় দেখছো, এই পাহাড়ের দিকে চলো পালিয়ে যাই, ওইখানে একটা গর্ত আছে, ওই গর্ত এক প্রাণে বেঁচে গেলাম। বলেন আপনারা কি বলছেন? আমার নাম এলি না, মুখে ইনশাআল্লাহ উচ্চারণ করলি না, আপনার কথা অমান্য হয়ে যাবে। সেই জন্য বলি, আগে বলতে হবে ইনশাআল্লাহ। গিয়ে ওই গর্তের মুখে গিয়ে হুড়ুপ করে লেগে গেল। আমার বিশাল ঘটনা, ওই ঘটনা বলতে আচ্ছা নাজির শেখ, হ্যাঁ তাহলে টাকা হয়ে গেছে উঠা, হ্যাঁ তাহলে তার কিছু বলার নাই। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রাব, এ পরওয়ারদিগার আলম, রব্বানা মাফ করে দিবে তুমি ছোট বড় গুনাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল সাইডে চলে আসেন। আপনারা তো সব শুনলেন সেক্রেটারি সাহেবের মুখে, ওনার টার্গেট বিশাল, ওনার মনের আশা অনেক বিশাল। উনি যা মনে মনে ভেবেছেন, আল্লাহু আকবার। বেনামিতে একজন যেটা শুনেছিলেন, হ্যাঁ হরনগর থেকে বেড গোলা যিনি দিবেন মোটামুটি পঞ্চাশ হাজার টাকা। নারায়ে তাকবীর। আমার বান্দার হরনগর বাড়ি, আল্লাহ প্রায় পঞ্চাশ হাজার টাকার বেড বিছানা তালেব ইলমদের জন্য আল্লাহ পঞ্চাশ হাজার টাকার দান। আপনারা শুনলেন, হ্যাঁ মোটামুটি নয় জন দশজন শিক্ষক সারা বছর এদের বেতন। আসনেহার বিবি একটা নাকের নাকছাবি সোনার দান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ওগো খোদা, আমিন সুম্মা আমিন। ইনশাআল্লাহ আসবে, যতই সোনার দান হোক না কেন, দানকারীদের কাছে সোনার হ্যাঁ এবং জমির দান দেখা যায় না। বলেন আজকে বাবরি মসজিদ আপনার উদ্বোধন হয়ে গেল কাল, মানে বাবরি মসজিদ শিলান্যাস হয়ে গেল। কত দান করলো, এক একজনে এক বিঘা দু বিঘা পাঁচ বিঘা করে জমি দান করে দিয়েছে। কোটি।
কেউ বিশ কোটি। আপনারা দেখতে পাচ্ছেন সব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর ঘর নির্মাণের জন্য জান্নাতের আশায় দান কইরাছে। আমাদের শেষ টার্গেট মানুষ, আপনারা এত লোক এখানে জালসা শুনতে এসেছেন, আমাদের শেষ টার্গেট, কেউ দান করছে এর শেষ টার্গেট, এটাই হলো আমাদের আসল জায়গা, সেটাই হলো স্বর্গ, সেটাই হলো জান্নাত। এই জান্নাতেরই জন্য আমরা এখানে এসেছি এবং দান করছি। ইসলাম দরদি ভাইয়ের আমার, অতএব আছেন আপনারা আল্লাহ রাস্তায়। কি নাম আপনার? হ্যাঁ হাসানুল্লাহ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাপ মা এবং স্ত্রী মারা গেছে, তার নামে তিন হাজার টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া ভাইজানের দান লাও গ্রহণ করিয়া, দানের পরিমাণ ছিল তিন হাজার টাকা। ইমানে জামানে তুমি রাখিয়া গো পাকা। আর যাকে কথা আমি শুনিলাম কানে, এই দান পাঠা দিল মাতা পিতাটা, মোটা অঙ্কের দান পাঠাও, মোটা অঙ্কের দান করো। আবার একটা এসেছে মেহবুব বিশ্বাস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুহির শেখ দেবগ্রাম, আমার ভাইজান মুহির শেখ, হ্যাঁ দেবগ্রাম থেকে, এবং রাজু শেখ হর্ন, কতগুলো মাদ্রাসা আছে সবাইকে ওকে দিতেই হবে, মানে ওকে কাউ ছাড়ে না। হ্যাঁ মাশাআল্লাহ। তো আমি আর পাঁচ হাজার টাকার বাঙ্গার শ্রীগাল মামা ভাগ্না, এইরকম মামা ভাগ্না ওরা বহুদিন থেকে চলে আসছে, আল্লাহ এদের। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। মোট সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি, তোমার জন্য দোয়া করিতেছি আমি রব্বানা। পঁচাত্তর বস্তা সিমেন্ট সৌদিতে থাকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উনি এ মরিয়া গিয়াছে যত আর যত আছে, মরিয়া গিয়াছে যত আর যত আছে, দয়াময় ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানি দান লাও গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন দয়াময় দয়া প্রকাশিয়া, এদানি দান লাও গ্রহণ করিয়া। আর হুগাকে কথা আমি শুনিলাম কানে, আছে বর্তমান আছে বর্তমান দশ হাজার টাকা। হাইয়া কাল্লা। হ্যাঁ মা
দশ হাজার টাকা দিচ্ছি, দাদা দাদি মা মারা গেছে আর বাপ অসুস্থ।
ইলা শিফান ইল্লা শিফাকা শিফান সবে এখানেতে করো কিছু দান, তোমাদের দানে হাজার টাকা দান দিল। মানিক ভট্টাচার্য দেখো কোথায় প্রতিদিন বিশ্বাসে দেখো ভাইজান মারা সাত হাজার টাকা দিল। দান এসেছে সাবির মোল্লা, ইনি দিলেন পাঁচ হাজার। জালামনান ফুসানা ওয়া ইল্লাম নান ফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ফিদ দুনিয়া হাসানা। আচ্ছা একটি দরওয়াজা যার পরিমাণ মোটামুটি হ্যাঁ পাঁচ হাজার টাকা দান দিল, কেউ দশ হাজার টাকা দিয়ে চলে গেল, কেউ দেখো এক কোন আছে বলে কোন জায়গা আছে যে এইরকম এরা পাঁচ? আপনাকে আগেই বলিনি, আমি আগেই বলেছি পাঁচখানা গরুর খবর খবর আমি আগেই পেয়ে গেছি। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিন।